সংখ্যার 301 হতে যত বড় 381 হচ্ছে তত ছোট সংখ্যাটি কত? তাহলে আমরা এরকম সংখ্যা থাকলে আমরা কি করব, এই দুইটা সংখ্যাকে যোগ করে দেব। যোগ করে দিয়ে আমরা 2 দিয়ে ভাগ করে দেব, তাহলে আমাদের অঙ্ক সমাধান হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, 2 8 6, এটাকে আমরা কত দিয়ে ভাগ করবো? 2 দিয়ে ভাগ করে দেবো। 2 দিয়ে যদি ভাগ করে দেই, 3 দিয়ে কোনো 6, 4 দিয়ে কোনো 8, 2 1 2, তার মানে 341। 341 আমাদের সমাধান। পানি ভর্তি একটি বালতির ওজন 12 কেজি, বালতির অর্ধেক পানি ভর্তি তাহলে তার ওজন দাঁড়ায় 7 কেজি। প্রথমে যে সংখ্যাটা হচ্ছে 12 কেজি, সেই 12 কেজি লেখার পর আমরা দ্বিতীয় কেজি দ্বারা বিয়োগ করে দেব। দ্বিতীয় কেজি 7, তাহলে ফলাফল আমরা কত পাবো? 5। এরপরে দ্বিতীয় কেজির সঙ্গে ফলাফলের যে সংখ্যাটা পেয়েছি সেই সংখ্যাটাকে আমরা বিয়োগ করে দেব, তাহলে আমরা 2, 2 আমাদের সমাধান। এক্স প্লাস ওয়াই সমান সমান 12, এক্স মাইনাস ওয়াই সমান সমান 2 হলে এক্স ওয়াই এর মান কত? তাহলে আমরা সহজে নিয়ে নেব এক্স প্লাস ওয়াই সমান সমান 12, এক্স মাইনাস ওয়াই সমান সমান 2। এটাকে আমরা যদি যোগ করে দেই তাহলে ওয়াই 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 কেটে যায়, তাহলে 2x থাকে। তাহলে 2x এর মানটা আমরা কত পাচ্ছিলাম? 14। এক্স এর মান কত পাচ্ছি? 7। এরপর থেকে আমরা এখন দেখো এক্স এর মান যেহেতু 7 পাচ্ছি, আমরা ওয়াই এর মান আমরা বের করবো। তাহলে এক নম্বর এই নম্বর সমীকরণটাতে আমরা যদি বসাই এক্স এর মান কত? 7, তাহলে 7 যোগ ওয়াই সমান সমান কত হবে? 12। তাহলে ওয়াই সমান সমান কত হবে? 12 থেকে 5, 12 বিয়োগ 7 কত পাচ্ছি আমরা? 5। তাহলে ওয়াই এর মান 5 আর এক্স এর মান কত হয়? 7। এই দুটোকে কি পাশাপাশি আছে, তার মানে গুণ অবস্থায় আছে। তাহলে এক্স এবং ওয়াই দুটাকে গুণ করে দেব, 5 গুণন 7, তাহলে কত হয়? 5 7 35, 35 আমাদের সমাধান। 3 6 11 18 27 এর পরবর্তী সংখ্যাটি কত? দেখো বন্ধুরা, 3 6 11 18 এবং 27, এইখান থেকে এটার ব্যবধান কত আসতেছে? 3। এই জায়গা থেকে এটা ব্যবধান কত আসছে? 5। এখান থেকে এখানে ব্যবধান কত আসতেছে? 7। তার মানে প্রত্যেকটা ব্যবধান 2 2 করে বাড়তেছে, 3 5 7। এখান থেকে কত আসতেছে? তাহলে আসতেছে 9।
9-এর পরের ব্যবধানটা কত আসবে? 11। অবশ্যই তাহলে এটার সাথে এটা যদি ব্যবধান হয় কত হবে? 11। তাহলে এই দুইটা সংখ্যাকে 27 এবং 11 যোগ করে আমাদের যত হবে সেটাই আমরা সমাধান পেয়ে যাব। কত আসতেছে? 38। একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল কত? যত গুণ আছে গুণের উপরে শুধুমাত্র আমরা স্কোয়ার করে দেবো, বর্গ। তাহলে দুই দুগুণ কত হয়? 4। তাহলে আমাদের 4 গুণ আমাদের সমাধান। দুইটি সংখ্যার যোগফল 15, বিয়োগফল 13, ছোট সংখ্যাটি কত? দেখো দুইটা সংখ্যার কি বলছে? যোগফল চাইছে। আমরা যদি ছোট সংখ্যা একটা অপশন ধরে নিই যে 1, তাহলে এদের যোগ করলে হতে হবে পারো, তাহলে মানে একটা হতে পারে 14, তার সাথে ছোট সংখ্যা যদি একটা ধরে নেই তাহলে হবে কত? 15। তাহলে এখন দেখো বিয়োগফল কত? 13। তার মানে 14 থেকে যদি আমি 1 বিয়োগ করে দিই কত হবে? 13। তাহলে সমাধান আমাদের ক। একটি কোণের দ্বিগুণ 60 ডিগ্রি হলে তার পূরক কোণ কত? আমরা জানি পূরক কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। 90 ডিগ্রি থেকে আমাদের কত ডিগ্রি বাদ দিতে হবে? 60 ডিগ্রি বাদ দিয়ে দিই। 60 ডিগ্রি যদি বাদ দিয়ে দিই থাকে কত ডিগ্রি? 30 ডিগ্রি। এর কত গুণ বলছিল? দ্বিগুণ বলছিল, 2 দিয়ে গুণ দিয়ে দেবো, 30 দুগুণ 60। দুইটি সংখ্যার লসাগু 75, গসাগু 5, একটি সংখ্যার দ্বিগুণ 30 হলে অপর সংখ্যাটি কত? আমরা জানি লসাগু গুণন গসাগু ভাগ অপর সংখ্যা, অপর সংখ্যা কত? 30। আমরা এটাকে কাটাকাটি করে দিই, 5 6 30, 6 দিয়ে যদি আমরা এটাকে কাটাকাটি করি তাহলে পরে 12.5। এই 12.5কে আমরা কত দিয়ে গুণ করব? কত সংখ্যা গুণের কথা বলছে? দ্বিগুণের কথা বলছে, এই জন্য 2 দিয়ে এটাকে গুণ করব। তাহলে 12 দুগুণ 24 আর এক কত হবে? 25। 25 আমাদের সমাধান।